প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো সুপারস্টার শাকিব খানের সবচেয়ে বিশ্বস্ত লোককে। সুপারস্টার শাকিব খানের সাথে সর্বদা সব সময় সব জায়গায় যিনি থাকেন, সুপারস্টার শাকিব খান যাকে অন্ধের মতো বিশ্বাস করেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো সুপারস্টার শাকিব খানের মেকআপ ম্যান সবুজ খানের কথা, যার হাতের ছোঁয়ায় সুপারস্টার শাকিব খান ফুটে ওঠেন পর্দায়।
সুপারস্টার শাকিব খান যেখানেই যাক বা যেই মুভি করুক না কেন, সব মুভিতেই এই সবুজ খান থাকবেনই। কারণ সুপারস্টার শাকিব খানের একান্ত ব্যক্তিগত মেকআপ ম্যান হিসেবে এই সবুজ খান রয়েছেন সুপারস্টার শাকিব খানের সাথে প্রায় দীর্ঘ আঠারোটি বছর ধরে। আপনারা এখন একটি পুরনো ইন্টারভিউ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সুপারস্টার শাকিব খানের পিছনে সেই ছোট্ট সবুজ খান।
সবুজ খান প্রায় কিশোর বয়স থেকেই সুপারস্টার শাকিব খানের সঙ্গে রয়েছেন। সুপারস্টার শাকিব খানও তাকে ভালোবাসেন ছোট ভাইয়ের মতন করেই। শুধু সিনেমার কাজেই নয়, শাকিব খান সবুজ খানকে এতটাই বিশ্বাস করেন যে তার বড় বড় বিজনেস মিটিংয়ে বড় বড় বিজনেসম্যানদের সাথে সবুজ খানকে নিয়ে গিয়ে পার্সোনালি পরিচয় করিয়ে দেন তার ছোট ভাই এবং তাদের সাথে তার সাক্ষাৎ করে দেন এবং নিজের সাথে করে নিয়ে যান। এ থেকেই বোঝা যায় যে সুপারস্টার শাকিব খান সবুজ খানকে কতটা ভালোবাসেন, কতটা বিশ্বাস করেন।
শাকিব খান শুধু সবুজ খানকেই নয়, সবুজ খানের পরিবারে কখনো কোনো সমস্যা হলে সবার আগে ছুটে যান শাকিব খান। শাকিব খান তার দুই মেয়েকে নিজের সন্তানের মতো করেই ভালোবাসেন।
সবুজ খানও শাকিব খানকে ভালোবাসেন তার নিজের আপন বড় ভাইয়ের মতো করেই। তাই তো সুপারস্টার শাকিব খান সবুজ খানের কাঁধে হাত রেখে নির্দ্বিধায় তার মনের সকল কথা বলতে পারেন। সবুজ খানকে ছাড়া সুপারস্টার শাকিব খান কোথাও কোনো শুটিংয়ে অংশগ্রহণ করেন না। যদি কোনো কারণে সবুজ খান অসুস্থ থাকেন, শুটিংয়ে অংশগ্রহণ করতে না পারেন বা সেই জায়গায় পৌঁছাতে না পারেন, সুপারস্টার শাকিব খান সেই কাজটি করেন না, লক্ষ টাকা লস হলেও। বাংলাদেশে আরও নাম করা অনেক বড় বড় মেকআপ আর্টিস্ট রয়েছেন, কিন্তু সুপারস্টার শাকিব খান চাইলেই তাদেরকে দিয়ে মেকআপ করিয়ে নিতে পারেন, কিন্তু সে সেটা করেন না। তাই তো দেশে কিংবা বিদেশে হোক, সুপারস্টার শাকিব খান যেখানেই যাবেন, সেটা লন্ডন হোক বা অস্ট্রেলিয়া হোক, সেখানে সবুজ খান তার সাথে যাবেনই। তা যে কোনোভাবেই হোক সবুজ খানকে নিতে হবে। যদি সবুজ খান কোনো কারণে না যায়, তাহলে হয়তো সেই সিনেমাটি শাকিব খান করবেন না।